আসসালামু আলাইকুম, JONOKOLLAN MEDIA-র এখনকার বিশেষ সংবাদে সবাইকে স্বাগতম। জানিয়ে দিচ্ছি শিরোনাম। বেতন কমিশন গঠন পূর্বক বেতন বৈষম্য দূরীকরণ সহ নয় দফা দাবি সরকারি কর্মকর্তা কর্মচারীদের। জানাচ্ছি বিস্তারিত। সচিবালয়ে কর্মরত প্রশাসনিক কর্মকর্তা ও ব্যক্তিগত কর্মকর্তাদের পদনাম পরিবর্তন, পেশাগত ও বেতন বৈষম্য দূর করা, বেতন কমিশন গঠন সহ দীর্ঘদিনের ক্ষোভ ও হতাশা নিরসনের জন্য নয় দফা দাবি জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীরা। বুধবার সাত আগস্ট জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিবের কাছে এ আবেদন জানিয়েছেন তারা। কর্মকর্তা কর্মচারীদের নয় দফার উল্লেখযোগ্য দাবিসমূহ হল: নন ক্যাডারে কর্মরত তিনশো সত্তরটি পদসহ প্রতিটি পদের এক তৃতীয়াংশ পদ সংরক্ষণ, প্রশাসনিক কর্মকর্তা ও ব্যক্তিগত কর্মকর্তাদের পদবি উপসহকারী সচিব নামকরণ, গ্রেড এগারো থেকে ষোলো এর কর্মচারীদের চারটি পদকে অতিরিক্ত উপসহকারী সচিব এবং সতেরো থেকে বিশ গ্রেডের চারটি পদকে সচিবালয় সহকারী হিসেবে নামকরণ, নবম জাতীয় পে কমিশন গঠন, পূর্বের ন্যায় টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর কার্যালয়ের মতো সচিবালয়ের সকল কর্মকর্তা কর্মচারীদের বিশ শতাংশ টিপটপ ভাতা প্রদান, শতভাগ পেনশন পুনর্বহাল, পেনশন গ্র্যাচুইটির হার এক টাকা সমান পাঁচশত টাকা নির্ধারণ, সকল শ্রেণীর ব্লক পদ বিলুপ্ত করে সমপদনাম বা মর্যাদা ও বেতন গ্রেডের পদে অন্তর্ভুক্ত করা। এসব দাবি দ্রুত বাস্তবায়ন ও কার্যকর করার লক্ষ্যে প্রতিটি মন্ত্রণালয় ও বিভাগ থেকে একজন করে সমন্বয়কের মাধ্যমে পদনাম পরিবর্তন ও নবম পে কমিশন গঠন করার জন্য জোরালো পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানিয়েছেন কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতি। তো দর্শক, এই ছিল জনকল্যাণ মিডিয়ার আজকের গুরুত্বপূর্ণ সংবাদ। পরবর্তী সংবাদের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।